আজকে চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমার কাছে নতুন, আমি বানাই নাই এই রেসিপিটা, আজকেই বানাচ্ছি। আমার মেয়ে বলল চলো যাই গোলাপ জাম বানাই আজকে, এই জন্য গোলাপ জাম বানাতে আসছি মিষ্টি। আমি এখানে দেড় কাপ গুঁড়া দুধ নিয়েছি আর হাফ কাপ ময়দা নিয়েছি, আটা না কিন্তু এটা ময়দা। এখানে একটু ঘি নিয়ে নিয়েছি, ঘিটা আসলে আমার ফুরিয়ে গেছে, অল্পই ছিল, এই জন্য এই পরিমাণে নিয়েছি। সঙ্গে একটু তেলও দিয়ে দিব, কারণ ঘিটা কম হয়েছে। ঘি যদি না থাকে তাহলে শুধু তেল দিয়েও করা যাবে, কোনো সমস্যা নাই। আর দিয়েছি বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে আমি সমস্ত উপকরণগুলো এত সুন্দর করে মাখিয়ে নিব। দেখেন আমি কিন্তু একেবারে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে লিকুইড দুধ, আমি গরুর দুধটা জাল করে ঠান্ডা করে রেখেছিলাম, সেই ঠান্ডা দুধ দিয়ে এখন আমি এটা সুন্দরভাবে মাখিয়ে নিব। দেখেন আমি কিভাবে মাখাচ্ছি। এটা হচ্ছে একেবারে শক্ত না, একেবারে নরম না, তবে নরমের মধ্যেই রাখতে হবে। দেখেন খুব সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি এভাবে দশ মিনিট রেখে দেবো। এদিকে চিনি শিরা করতে চলে এসেছি। দুই কাপ চিনি, দুই কাপ পানি, এলাচ, দারচিনি দিয়ে আমি দুই তিনটা দুই তিনবার আর কি ফুটে উঠছে, তারপরে রেখে দিয়েছি। একটু লেবুর রস দিয়েছি যাতে এটা লেবুর রসটা দিয়েছিলাম আসলে যাতে জমে না যায়। এরপরে আমি শিরা এক সাইডে রেখে এখন আমি মিষ্টিগুলো ভেজে নিব। আমি চুলার উপরে ফ্রাই প্যান বা কড়াই যাই বলেন এটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আমি মিষ্টিগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আমার জালটা কিন্তু খুবই লোতে রয়েছে, কারণ হচ্ছে আমি আস্তে আস্তে জাল দিয়েই ভেজে নিব মিষ্টিগুলো। উলট পালট করে এদিক ও সেদিক করে লাল লাল করে ভাজবো। আমি একবারে সব মিষ্টিগুলো কিন্তু দেইনি, অর্ধেক পরিমাণ দিয়েছি আর অর্ধেকগুলো আমি আর দুইবারে ভেজে নিব আর কি। আমার এক সাইড লাল হয়ে গেছে একটু, আমি ওই জন্য উল্টায় পাল্টায় দিচ্ছি আর এক সাইড লাল করার জন্য। এভাবে আমি সুন্দর করে লাল করে ভেজে নিব, একটু বেশি লাল লাল করে ভেজে নিব। দেখতে কিন্তু মাশাআল্লাহ দেখেন কত সুন্দর লাগছে। আমি এভাবেই সব উলট পালট করে সুন্দর করে ভেজে নিব। এভাবে সবগুলো মিষ্টি আমি ভেজে নিব একে একে। দেখেন আমার মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, প্রথম ধাপের মিষ্টিগুলো আমি নামিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আমার সব মিষ্টিগুলোই এক এক করে ভাজা হয়ে গেছে। এখন আমি শিরাটা হালকা গরম রাখবো আর মিষ্টিটা আমি দশ মিনিট পরে দিব। সেজন্য আমি মিষ্টিটা দেখেন দশ মিনিট পরে দিয়েছি। আমি কিন্তু এখানে হালকা ফুড কালার ব্যবহার করেছি। ফুড কালারটা অপশনাল, আপনারা কিন্তু ইচ্ছা করলে দিতেও পারেন, ইচ্ছা না করলে না দিতে পারেন। না দিলে কোনো সমস্যা নাই, স্বাদ একই আসবে।
তা আমার দেখেন মিষ্টিগুলো এখন কত সুন্দর টই টুম্বর হয়ে গেছে। দেখেন আমার এক কেজির উপরে মিষ্টি হয়েছে এখানে। আমি এখন মিষ্টিগুলো দিচ্ছি বাচ্চাদের খাওয়ার জন্য। আর আমি ভেঙে দেখাবো আপনাদের যে মিষ্টির ভিতরের অবস্থাটা। দেখেন মিষ্টির ভেতরের অবস্থা দেখেন, একেবারে রসে টইটুম্বর হয়ে গেছে ভেতরে। খুব সুন্দর মিষ্টি, একবার হলেও আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। নিজের হাতে মিষ্টি বানিয়ে খাওয়া কিন্তু আলাদা একটা ফিলিংস, খুবই ভালো, খুবই আর স্বাদে পরিপূর্ণ। ভালো লাগলে কমেন্ট করুন।